আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই নতুন প্রতিবেদনটি দেখেন না কেন তাদের সকল জানাচ্ছি আমাদের অনিক নার্সারির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো দেখতে পাচ্ছেন মাঝারি সামের আমাদের বাগানে আম চারা গাছ তোলা হচ্ছে। এটা পাইকারি আকারে বিক্রয় করা হয়েছে। এটা নাও নওগাঁর একটা পার্টি এসে আমাদের কাছ থেকে বাগান থেকে চারা গাছ ক্রয় করেছেন। এখানে আমাদের প্রচুর পরিমাণ চারা গাছ আছে, একটি নয় দুইটি নয়, হাজার হাজার চারা গাছ আছে। এখানে দেশি বিদেশি আম, জাম, আমের আমের জাতের ভেতরেই বলি, আমের জাতের ভেতরে দেশি বিদেশি সকল আইটেমের চারা গাছ আছে। রূপালী হাড়িভাঙ্গা থেকে শুরু করে বানানা, ব্যাঙ্গো, কিউজাই, কাটিমন, যা যত যতগুলো জাত আছে ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এই বাগানে। আমাদের এই বাগান থেকে আজকে মোট হচ্ছে পাঁচশো আম উঠতেছে। দেখতে পাচ্ছেন আমের গাছের যে কোয়ালিটি, আমাদের প্রত্যেকটা গাছ ছয় ফিট সাত ফিট হাইটের হবে এবং ঝাপালো টাইপের হবে। ওপরে চারটি পাঁচটি তিনটি করে ডাল হবে ইনশাল্লাহ। তো শুধু এই না, আমাদের কাছে আম থেকে শুরু করে সকল আইটেমের চারা গাছ আছে। দেখতে পাচ্ছেন সামনে চারা গাছ তোলা হচ্ছে, আমি সেখানেও আস্তে আস্তে গিয়ে দেখাবো যে আমাদের কীরকম কোয়ালিটির চারা গাছ উঠতেছে এবং এর সাইজ কীরকম। আর আমাদের বাগানে এসে সরাসরি একজন ক্রেতা বেছে চারা গাছ নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমি ভিডিও করতেছি, ভিডিও দেখতেছে এবং উনি দেখিয়ে দিচ্ছে কোন গাছটি নিয়ে তুলতে হবে এবং আমি সেই গাছটি তোলার ভিডিও দেখাচ্ছি আপনাদের। এবং চারা গাছ কীরকম পদ্ধতিতে আমরা তুলে থাকি এটাও দেখুন। এই যে একটা কাস্তে বা কেচি কাঁচি বলে যেটা, এটা দিয়ে আমরা চতুর্পাশে ঘুরে এই চারা গাছটি উত্তোলন করি। কারণ আমাদের গাছে কোনো শিকড় দেয় নাই, সব শিকড় আমাদের নতুন বেডের চারা। এবং এই গাছের কোয়ালিটি এত সুন্দর, এত পরিমাণ ভালো হবে যে আপনারা বাগান লাগাবেন নাকি পর্যায়ক্রমে আপনার হচ্ছে বিক্রি করবেন। যেনারা বড় বড় পার্টি আছে, নওগাঁর পার্টি আছে, রাজশাহীর পার্টি আছে, আপনার অনেক জায়গা থেকে আমাদের বাগানে আসে, চারা গাছ ক্রয় করেন একবারে পাইকারি মূল্যে। যদি আমাদের ভিডিও ভালো লাগে, আমাদের কাছ থেকে চারা গাছ ক্রয় করতে চান, সরাসরি বাগান থেকেও যদি চারা গাছ ক্রয় করতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন। এই যে দেখুন আমি হাতে নিয়ে চারা গাছ দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর কোয়ালিটি ফুল চারা গাছ। আমার হাইট ছয় ফিট এক ইঞ্চি কম ছয় ফিট এবং দেখুন এই যে গাছের উচ্চতা কিন্তু সাত ফিট আট ফিটের মতো একটি গাছ হবে ইনশাল্লাহ। শুধু এই না, আমাদের প্রত্যেকটি গাছে এরকম আমি ভিডিও আকারে আপনাদের তুলে ধরার চেষ্টা করতেছি। দেখুন এত সুন্দর চারা গাছ হবে আমাদের কাছে। আমাদের অনলাইনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা পাবেন দেশের চৌষট্টি জেলাতে এই চারা গাছগুলো ইনশাল্লাহ। দেখুন ভিডিওটি ভয়েস আমি পরে দিচ্ছি, কারণ অনেক হয়েছিল হচ্ছিল ওখানে চারা গাছ উঠতেছিল, এটা ওঠা এটা এই জন্য আমি পরে ভয়েস দিচ্ছি। যদি আমাদের কাছ থেকে চারা গাছগুলো ক্রয় করতে চান, এই রকমের চারা গাছ, এরকম মানের চারা গাছ যদি আপনারা ক্রয় করতে চান, মাঝারি সামের বলেন বা বিগ সাইজের বলেন, আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করে নিতে পারেন। দেশের চৌষট্টি জেলাতেই চারা গাছগুলো নির্দ্বিধায় আপনারা নিয়ে নিতে পারেন ইনশাল্লাহ। তো ভিডিওতে দেখুন, ভিডিও কত সুন্দর আকারে আমরা তুলে ধরার চেষ্টা করি এবং আপনারা যদি আমাদের কাছ থেকে চারা গাছ ক্রয় করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো আমি ভিডিওটি দিতে একটু লেট হয়ে গেল, কারণ আমি একটু চাকরির পরীক্ষা দিতে একটু ঢাকায় গিয়েছিলাম। এর ভেতরে অনেকজন আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করছেন, কিন্তু আমি কারোর সাথে যোগাযোগ করতে পারি নাই। কল দিচ্ছেন, আমি কল ধরতে পারি নাই, কারণ একটু ব্যস্ততার ভেতরে সময় কাটাছিলাম। তো আমি এখন আমি যেনারা চারা গাছ ক্রয় করতে চান, এখন যেনারা চারা গাছ নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা সব সময় সুলভ মূল্যে দেশের চৌষট্টি জেলাতে এই চারা গাছগুলো পৌঁছে দিয়ে থাকি এবং আমাদের কয়েকটা কাস্টমার আছে, তার কয়েকটা চারা গাছ মারা গেছে, অবশ্যই আমি সময় করে তাদের চারা গাছ দিয়ে দেবো, কারণ এই যে দুইটি তিনটি চারা গাছ কুরিয়ারে নিয়ে যেতেও খরচা হয় অনেক পরিমাণ বেশি। তো আমি এই চারা গাছের মানে যদি আমার অনেক চারা গাছ যায়, তার ভেতরে আমার ওই চারা গাছগুলো আমি পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। এবং গাছের গোড়ালি কত সুন্দর, কত মোটা তাজা কন্ড, কত সুন্দর কোয়ালিটির হয়ে থাকে দেখুন, এবং গাছটা কত হার্ডি। এটা একটি রূপালি চারা গাছ, রূপালি আম, দেশি জাতের রূপালি ভ্যারাইটিস। দেশি আপনার যেনারা বাগান লাগাতে চান, ফলের ব্যবসা করবেন, তেনারা রূপালি থেকে দিয়ে রূপালি আম দিয়ে শুরু করতে পারেন। আমাদের সকল ভ্যারাইটিস আম গাছ আছে, রূপালি থেকে শুরু করে হাড়িভাঙ্গা থেকে শুরু করে ব্যানানা থেকে শুরু করে কাটিমন থেকে শুরু করে সব জাতের চারা গাছ আছে। এটা হচ্ছে রূপালি জাতের চারা গাছ। যেনারা দেশি ভ্যারাইটিসের ভেতরে চারা গাছ খুঁজতেছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে আমাদের কাছ থেকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অনিক নার্সারি থেকে যোগাযোগ করতে পারেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। টিকটক থেকে দেখলে টিকটকটি ইউটিউবে থেকে একটু ঘুরে আসবেন এবং আমরা বিভিন্ন সাইজের চারা গাছ বিক্রয় করে থাকি বিভিন্ন সময়ে। আমাদের কাছে সকল আইটেমের চারা গাছ আছে। তো আমি কয়েকটি গাছ আরও তোলা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর আকারে সেই চারা গাছ আমাদের কাছে আছে। এই যে দেখুন দেখাচ্ছে কাকা, কাকা এক চারা গাছটি তুলে উত্তোলন করে সাইড করে রাখতেছে। এই চারা গাছগুলো আবার নিয়ে যাওয়া হচ্ছে। চারা গাছ যদি যেনারা ক্রয় করতে চান, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে নাম্বারে দেওয়া যোগাযোগ করবেন। সব থেকে ভালো মানের চারা গাছ দেওয়ার দায়িত্ব আমাদের ইনশাল্লাহ। আপনারা ভিডিও কলের মাধ্যমে এই চারা গাছগুলো দেখিয়ে নিতে পারেন। মাঝারি সাইজের আম চারা গাছ আমাদের কাছে প্রচুর পরিমাণ আম চারা।